আজকে পুজোর ব্যাপার নিয়ে কিছু বলুন স্যার।
পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দক্ষ যজ্ঞ বিনাশিন্যৈ মহাভোগ
আমাদের এই পুজোটা সত্তর বছর ধরে হচ্ছে, প্রায় আমার বয়সী। এইখানে আমরা একদিনই সব কালেকশন টালেকশন করে এই অ্যারেঞ্জমেন্টটা করি।
যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ ভগবতী
বাড়িতে বাড়িতে যেয়ে কোনো চাঁদা সংগ্রহ করা হয় না। আমরা এখানে বসেই যে যা দেন খুশি মনে তার কাছ থেকে তাই নিয়ে এই পুজোটা ইয়ে হয়।
এটা কত বছরের পুজো স্যার?
এটা সত্তর বছর।
সত্তর বছরের পুজো। আর প্রতি বছরই নিয়ম অনুযায়ী সব কিছু করা হয়। আর কত লোক এখানে ভোগ মানে নিবেদন যে করা হয়, কত লোক ভোগ এখানে পেয়ে থাকে?
হ্যাঁ, এর কোনো লিমিট নেই, যারাই আসেন না কেন ভোগ পান।
আচ্ছা, এবং প্রতিটা মানে সমস্ত বাড়ি থেকে সবাই প্রায় এখানে সবাই আসেন
প্রসাদের আমাদের কম বেশি হয় মানে। হ্যাঁ,
এবং এই অনুষ্ঠানটা পালিত হয়। আর স্যার আপনার ডেজিগনেশন স্যার?
আমি প্রেসিডেন্ট আনন্দময়ী কালী বাড়ি সমিতি।
আপনি প্রেসিডেন্ট স্যার, আপনার নাম স্যার?
আমার নাম সমীর মুখার্জি।
আর অসংখ্য ধন্যবাদ আপনাকে হাওড়া খাস খবর থেকে। নমস্কার।
ওম মহাপতায় নাগায় স্বাহা। কোটি পরিবৃতায় বেশ সবাই আয়ু দেহে যশ দেহে ভদ্রং ভগবতী দেহি মে।
হাওড়া থেকে অমিত জার, হাওড়ার খাস খবর।